বন্ধুরা, এটি হচ্ছে আরব দেশের একটি বাস স্ট্যান্ড, একদম ঝকঝকে চকচকে পরিচ্ছন্ন। পরিচ্ছন্নতা দেখে মনে মনে ভাবছেন হয়তোবা আশপাশে চায়ের স্টল, পানের দোকান নেই, এ কেমন বাস স্ট্যান্ড হতে পারে? না ভাই, পানের দোকান না থাকলেও রেস্টুরেন্ট, দোকান সবই আছে। শুধুমাত্র নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলার কারণেই কিন্তু এত পরিচ্ছন্ন এই জায়গা। এবার দেখে নেওয়া যাক আরব দেশের বাসের ভিতর কেমন হয়, বাসের ভিতর কি কি আছে, কেমন লাগে দেখতে। চলুন তাহলে আমরা বাসের ভিতর গিয়ে দেখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে নতুন একটি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই মুহূর্তে বাসের মধ্যে বসে আছি। আর বাসটি হচ্ছে কুয়েতের একটি মানে পাবলিক বাস। আমরা এখন যেহেতু আমাদের গাড়ি নিয়ে আসিনি তাই বাসে যাব। আর বাসের ভিতরের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর জন্য বিদেশের একটু দেখালাম। এই দেখুন বাসের ভিতরের লম্বা কিরকম স্পেস আছে, কিন্তু বসার মতো কিন্তু অনেক জায়গা আছে, প্রচুর জায়গা আছে। তারপর কিন্তু এই দেশে যেহেতু গরম, এসির সিস্টেমও রয়েছে। আর যারা মনে করেন যে রাস্তায় যে কোনো জায়গায় চলার সময় কিন্তু নামতে হয়, ড্রাইভার সামনে থাকে, এখানে কিন্তু একটি বাটন আছে, এখানে এটাতে ক্লিক করলেই কিন্তু একটি সাউন্ড দেয়, তখন গাড়ির ড্রাইভার কিন্তু বন্ধ করে দেয়, গাড়িটি স্টপ করে দেয়, এবং সেই জায়গায় কিন্তু যাত্রীরা নামতে পারে। তো বিদেশের এই গাড়িটি আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লেগেছে অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করবেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।